সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শুরু করছি আপনাদের পছন্দের অনুষ্ঠান এভাবেও ভালো কাজ করা যায় পঁচাশিতম পর্ব। আর এই পঁচাশিতম পর্ব করার জন্য আমরা আজকে একটা রাস্তায় দাঁড়িয়েছি। আমরা রাস্তার মাঝখানে সুবিধাবঞ্চিত মানুষ যারা আছে, ভ্যান চালক, ইজি বাইক চালক, তাদের মাঝে আমরা পঞ্চাশ জনের মাঝে আমরা আজকে ইফতার বিতরণ করব। আজকে ইফতার বিতরণের স্পন্সর করেছেন চট্টগ্রামের বাসিন্দা ওমান প্রবাসী জনাব ইলিয়াস হোসেন ভাই। ইলিয়াস হোসেন ভাইয়ের সৌজন্য আজকে আমরা পঞ্চাশ জনকে ইফতারি করাবো ইনশাল্লাহ। আর দর্শক, একটা কথা বলে রাখি, বরাবরই অনুষ্ঠানটির উপস্থাপনা করে থাকেন সবার প্রিয় কবির বিন সামাদ ভাই। তিনি এতেকাফে থাকার কারণে আমি উপস্থাপনায় আছি মোহাম্মদ রকি হুসাইন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের পর্ব।
আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। থাকবে স্বজনেরা, কাঁদবে আপনেরা, থাকবে স্বজনেরা, কাঁদবে আপনেরা, দুটো দিন পরে আবার ভুলে যাবে, ভুলে যাবে। আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। কতজন এলো গেল, কেউ থাকে না, কে কবে যাই চলে খোঁজ রাখে না। কতজন এলো গেল, কেউ থাকে না, কে কবে যাই চলে খোঁজ রাখে না। তাই আর ভাবি না আগের মতো, তাই আর ভাবি না আগের মতন, কে কি বলেছে কবে, কে কি বলেছে কবে, আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। ঘরওয়ালি ভুলে যাবে ঘরের কথা, সাজাবে নতুন সংসার। সন্তান ভুলে যাবে কিছু কাল পরে, কে ছিল পিতা যে তার। মিছে এই দুনিয়ায় মিছে সব কাজ, সত্য জীবনে নামবে যে সাজ। মিছে এই দুনিয়ায় মিছে সব কাজ, সত্য জীবনে নামবে যে সাজ। তাই আর ভাবি না আগের মতো।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন এভাবেও ভালো কাজ করা যায় পঁচাশিতম পর্ব। এই পঁচাশিতম পর্ব স্পন্সর করেছিলেন চট্টগ্রামের বাসিন্দা ওমান প্রবাসী জনাব মোহাম্মদ ইলিয়াস হুসাইন ভাই। আজকে আমরা ইলিয়াস হুসাইন ভাইয়ের সৌজন্যে পঞ্চাশ জন সুবিধাবঞ্চিত মানুষদের মাঝখানে আমরা ইফতার বিতরণ করেছি। আপনারা যারা এই জাতীয় ভালো কাজে স্পন্সর করতে চান, উদ্বুদ্ধ হতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা mobile number zero one seven three two nine zero six seven six eight, zero one seven three two nine zero six seven six eight এই নাম্বারে যোগাযোগ করে আপনারা স্পন্সর করতে পারেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।